দিলাম রে দাই।
আজকে আমি চীনা হাঁসের মাংস রান্না করব। আর মাংস রান্না করতে গেছি যখন, তখন শুনলাম যে মেহমান আসবে। আসলে মেহমান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহ যাকে পছন্দ করেন সেদিকেই কিন্তু মেহমান দেন। এই জন্য তাই ভাবলাম যে পুরো হাঁসটাই সুন্দর করে রান্না করে নিব। এখানে একটু ভালো করে হাঁস না রান্না করলে কিন্তু একটু গন্ধ বলে বা খেতে অত বেশি স্বাদ হয় না। আর বিশেষ করে হাঁস কিন্তু বেশি ঝোল করে রান্না করলে ভালো লাগে না। তাই সব মশলা এখানে আমি দিয়ে দিয়েছি। আর মশলা দিয়ে কিন্তু এই যে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে যাবে বা লেগে যাবে এই জন্য। স্বাদ মতো এই যে লবণ দিয়ে দিয়েছি। আর হাঁসের মাংস রান্না করলে একটি জিনিস খেয়াল রাখবেন যে একটু মশলার পরিমাণ বেশি দিতে হয়, কারণ যে হাঁসটা একটু মানে ঘন ঘন হয় বা আঠালো ভাব হলে বেশি মজা হয়। হাঁস কিন্তু পাতলা ঝোল কখনোই ভালো লাগে না। আর হাঁসে কিন্তু অনেক বেশি তেল ছিল, হাঁসটা অনেক সুন্দর ছিল দেখতে, হাঁসের ভিতরে ডিমও হয়েছিল। যাই হোক, এই যে আমি মাংসটা কিন্তু সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে তারপরে এই যে মশলার ভিতরে দিয়ে অনেক সময় নিয়ে কষিয়ে যাচ্ছি, কারণ এই কষানো যতক্ষণ হয়েছে ততক্ষণ তো আমার ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য আমি কেটে কেটেই দিয়েছি। আর কষানো শেষ, আগে আমি গরম পানি করে রেখে দিয়েছিলাম, গরম পানিটা কিন্তু এই হাঁসের ভিতরে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে এই মশলাটা সুন্দরভাবে কষিয়ে এখন সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর হাঁসের মাংস তো একটু থাকে, শক্ত থাকে, এটিকে সময় নিয়ে যত্ন করে রান্না করতে হয়। এই যে চারপাশে তেল কিন্তু একদম মানে ভেসে গেছে, এত বেশি তেল ছিল হাঁসটায়। এই যে রান্না আমার শেষ, দেখতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে, আর রান্নাটাও অনেক মজা হয়েছিল। যাই হোক, সবাই মিলে আমরা এই হাঁসটাকে আজকে খাবো।